দ্রুতগতির ইন্টারনেট, বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে। কথা বলছি আলোচিত স্টারলিংক নিয়ে, একটি প্রযুক্তি যা যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটাতে পারে। কিন্তু এই একই প্রযুক্তি সাইবার অপরাধীদের জন্য হয়ে উঠতে পারে এক অদৃশ্য ঢাল। স্টারলিংক কি বাংলাদেশের সম্ভাবনার দুয়ার খুলবে, নাকি এটি হবে এক নতুন বিপদের শুরু? আজকের ভিডিওতে আমরা জানব স্টারলিংকের সুবিধা, ঝুঁকি এবং বাংলাদেশের সম্ভাব্য প্রভাব সম্পর্কে। আগামী নয় এপ্রিল থেকে বাংলাদেশে পরীক্ষামূলকভাবে শুরু হতে যাচ্ছে স্টারলিংক প্রযুক্তির ব্যবহার। গত তেইশ মার্চ রবিবার বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এই তথ্য জানান। প্রথমেই প্রশ্ন আসবে, স্টারলিংক বিষয়টা আসলে কি? স্টারলিংক হল স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা। এটি পৃথিবীর চারপাশে ঘুরতে থাকা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে বাণিজ্যিকভাবে ইন্টারনেট সরবরাহ করে। স্টারলিংক মূলত ইলন মাস্কের স্পেস এক্স কোম্পানির তত্ত্বাবধানে পরিচালিত হয়। প্রথাগত ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্কের চেয়ে এটি অনেক বেশি গতিশীল, সার্বজনীন এবং নিরবিচ্ছিন্ন ইন্টারনেট। ফলে এটি দুর্গম পাহাড়, গভীর জঙ্গল কিংবা দূরবর্তী সমুদ্রের মাঝেও ইন্টারনেট সংযোগ দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, স্টারলিংক বাংলাদেশে কী প্রভাব রাখবে? আমরা জানি বাংলাদেশ একটি দুর্যোগপ্রবণ দেশ। প্রতি বছর বন্যা, ঘূর্ণিঝড় আর নদী ভাঙনে লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হয়। প্রাকৃতিক দুর্যোগের সময় মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে পড়ে, কিন্তু তখনও সচল থাকবে স্টারলিংকের নেটওয়ার্ক। ফলে জরুরি সাহায্য পৌঁছানো সম্ভব হবে খুব সহজেই। উদ্ধারকারী, প্রশাসন এবং ত্রাণ প্রদানকারীদের জন্য এটি হবে এক যুগান্তকারী প্রযুক্তি। শুধু দুর্যোগ ব্যবস্থাপনা নয়, বাংলাদেশের ফ্রিল্যান্সার ও IT ইন্ডাস্ট্রির জন্য এটি বিশাল সুযোগ। অনেক ফ্রিল্যান্সার কাজ হারিয়েছেন শুধু হঠাৎ ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার কারণে। স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট শাটডাউন করাও আর সহজ হবে না। বিপিও ফার্ম, কল সেন্টার এবং অনলাইন ব্যবসায়ীদের জন্য এটি একটি নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। বিশেষত অনলাইন ব্যবসায়ীদের জন্য উন্মুক্ত হবে সারা বিশ্বের বিশাল বাজার। কিন্তু এই প্রযুক্তি কি শুধু ভালো কাজেই ব্যবহৃত হবে? ভয়ঙ্কর অন্ধকার দিকও রয়েছে এই স্টারলিংক প্রযুক্তির। মিয়ানমার, থাইল্যান্ড ও কম্বোডিয়ায় স্টারলিংকের সুবাদে গড়ে উঠেছে ভয়াবহ স্ক্যামিং চক্র। অসংখ্য মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে নিঃস্ব করা হচ্ছে। স্টারলিংক ব্যবহার করে তারা এমন স্থান থেকে কাজ চালায় যেখানে আইনশৃঙ্খলা বাহিনী সহজে পৌঁছাতেও পারে না। কম্বোডিয়ায় অনেক বাংলাদেশিও প্রতারণার শিকার হয়েছেন। তাদের লোভনীয় চাকরির অফার দেখিয়ে সেখানে নিয়ে যাওয়া হয়। এরপর তাদের জোরপূর্বক কঠোর পরিশ্রমের কাজ করতে বাধ্য করা হয়। কম্বোডিয়ার এই প্রতারক চক্রগুলোর পিছনে রয়েছে চীনা, থাই ও মালয়েশিয়ার অপরাধী সংগঠন। মিয়ানমারের যুদ্ধ পরিস্থিতির কারণে স্টারলিংক ব্যবহার করে সক্রিয় রয়েছে ভয়ঙ্কর সব অপরাধী চক্র। বিচ্ছিন্নতাবাদীরা স্টারলিংক ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছে, ফলে স্ক্যামিং ও সন্ত্রাসী কার্যক্রম আরও শক্তিশালী হয়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি এর জন্য প্রস্তুত? স্টারলিংকের সুবিধা যেমন আছে, তেমনি এর নিরাপত্তা ঝুঁকিও বিশাল।
পার্বত্য চট্টগ্রামের নিষিদ্ধ ঘোষিত কুকিচিন আর্মি, আনসারুল্লাহ বাংলা টিম বা জামাতুল মুজাহিদিনের মতো জঙ্গি সংগঠন সহজেই স্টারলিংক ব্যবহার করতে পারবে। ফলে এটি বাংলাদেশের জন্য বড় ধরনের নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে। ফলে স্টারলিংকের দুটি দিকই স্পষ্ট। একদিকে এটি দুর্যোগ ব্যবস্থাপনা, ফ্রিল্যান্সিং এবং IT সেক্টরের জন্য এক নতুন সম্ভাবনা। অন্যদিকে এটি সাইবার অপরাধ, রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের ঝুঁকি তৈরি করতে পারে। ফলে স্টারলিংক নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। বাংলাদেশের জন্য এটি কি একটি সুযোগ নাকি নতুন সংকট? স্টারলিংক কি শুধুই ব্যবসা, নাকি এর পেছনে ইলন মাস্কের আর বড় কোনো পরিকল্পনা আছে? আপনার কি মতামত? ইউনূস সরকারের বাংলাদেশি স্টারলিংক চালুর এই সিদ্ধান্ত কি সঠিক? কমেন্টে জানান আপনার মতামত। এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিল্প বাংলার সঙ্গেই থাকুন।